চল্লিশ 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 ভাই, চল্লিশে চল্লিশে। আরে ভাই পনেরো হাজারে নেন, পনেরো হাজার মাহিন্দ্রা ভাই, ব্যাগ যে ডাবল জোড়া বাইক পাঁচচল্লিশ পাঁচচল্লিশ। এই যে স্প্লেন্ডার বাইক, তাও ডিজিটাল নাম্বার, প্লেটটা দেখেন ভাই, এই ডিজিটাল নাম্বারে এই গাড়িটা নেন ভাই মাত্র আটত্রিশে নেন, পঁয়ত্রিশে, তিরিশে নেন, যান আঠাশ হাজার টাকা নেন, শুধু আঠাশ হাজার টাকা এই বাইকটা ভাই। এইখানে দেখেন, এখানে আছে এই যে এই বাইকটা, এটা অনলি পঁচিশ হাজার টাকা, শুধুমাত্র পঁচিশ হাজার টাকা, আঠারো হাজার টাকায় ভাই, আঠারো হাজার যারা R one five M fail only পঁয়ষট্টি হাজার, অনলি চৌষট্টিতে, অনলি চৌষট্টিতে, সত্তর হাজার, সত্তর সত্তর। এখানে দেখেন এই বাইকটা নিতে পারেন মাত্র চৌষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা আজকে অফার মূল্য অনলি পঁয়ষট্টি, পনেরো হাজার টাকায় এই বাইকটা টিভিএস, এই বাইকটা পনেরো হাজার, তাও দশ বছর। বাইক গ্যালারি ভাই, সম্রাট বাইক গ্যালারি মানে ধামাকা। বিস্তারিত লোকেশন আবার বলে দিব, বলে দেওয়ার আগে একটু ধামাকা অফার দিয়ে দিই ভাই।
ওকে দিয়ে দেন। এই যে বাসন টু আর জেড
আর এস জেড মানে এফ জেড এস এর প্রথম ভার্সনটা, হ্যাঁ আর এস জেড, দেখেন ইঞ্জিনটা দেখেন তাহলে বুঝতে পারবেন, এফ জেড এস পুরো এফ জেড এস ভাই।
বাসন বাসনটা এফজেড অরিজিনাল ও ইয়ামাহার ইঞ্জিন। ওকে এফজেড না? ওকে
এইসব গাড়ি ভাই সত্তরে খুঁজে পাওয়া যায় না, আর তাও আবার এটা মাথা ক্লিয়ার করা ভাই, এটা পঞ্চাশে দিয়ে দিলাম শুধু
আচ্ছা দিবেন কত আজকে? না ভাই আচ্ছা ধামাকা কইছেন ভাই,
ভাই। আরো তো আমাকে সম্ভব ডিজিটাল প্লেট লাগানো তো ভাই, পাঁচচল্লিশে দিলাম, বিয়াল্লিশে দিলাম, জান বিয়াল্লিশে, বিয়াল্লিশে ভাই, ভাই এটাও বিয়াল্লিশ ভাই, এটাও বিয়াল্লিশ ভাই।
সম্ভব আপনার এটা সম্ভব কেন ভাই? চল্লিশে চল্লিশে দেন যান, চল্লিশে চল্লিশে ভাই আপনি পারবেন ভাই। এটাও এটাও চল্লিশ, এটাও চল্লিশ।
মিডিয়ারা খালি বলে, মিডিয়ারা খালি বলে ভাই আমরা নাকি বেশি লাভ করে ফেলি, তাদের দেখাতে চাই এইসব গাড়ি আমরা কিনা হয় পঞ্চাশ পঞ্চান্ন করে আর বিক্রি করি পাঁচচল্লিশ করে।
আচ্ছা আচ্ছা
যান আজকে দুইটাই বিয়াল্লিশ বিয়াল্লিশ, যান চল্লিশ চল্লিশ দিয়ে দিলাম, চল্লিশ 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 চল্লিশ, হাউজিং কে ফোরও চল্লিশ, ওটাও চল্লিশ ভাই।
কেমনে ভাই? চল্লিশ চল্লিশ করে দেন। ওকে চল্লিশে এটা নিবেন ভার্সন টু নাকি হাউজি কে ফুটের? ওকে
একটা এফজেড এস বাইক ভাই, একটা এফজেড এস বাইক স্বপ্ন থাকতে পারে না ভাই, স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ সম্রাটের মাধ্যমে।
থাকতে পারে।
আমার বাপদাদার কালীন, বাপদাদা বলা ভুল হবে, বড় ভাইদের কালীন দেখা যাচ্ছে এই এফজেড এস মানেই সে রাজা, সে রাজা, এতটা ভাল লাগতো বলার বাইরে, এখনো লাগে।
ওকে দিয়ে দেন। সঠিক ভাই, এক সময়কার সঠিক সঠিক।
এই গাড়ি যেমন কখনো বয়স্ক হবে না ভাই। এই গাড়ির দাম হচ্ছে মাত্র এক লাখ, মাত্র সত্তর, ষাট, পঞ্চাশে, পঞ্চাশে দিচ্ছি এফজেড এস দশ বছরের নাম্বার ভাই, এটা শুধু পঞ্চাশ হাজার টাকায় ভাই।
কি সত্তর ষাট পঞ্চাশ কেমনে ভাই সম্ভব? দেয়া যায় শুধু পঞ্চাশ এফজেড।
এখন ঘটনা হচ্ছে আপনারা যারা আমাদের এই লাইভটা দেখতেছেন, লাইভটা দেখে আপনারা গাড়ি নিতে চাচ্ছেন কুরিয়ারের মাধ্যমে, তাদের বলবো আমি সম্রাট বাউতবাস না, প্রতারক না বা পলিসি বাস না, আমি সম্রাট একজন ব্যবসায়ী। আর ব্যবসায়ীদের সমালোচনা থাকবেই, কেউ বাটপার বলবে, কেউ প্রতারক বলবে, কিন্তু আমার কথা হচ্ছে এক নীতিতে চলতে হবে। আপনার এক নীতি বলতে কি বোঝায়? এই গাড়িটা যদি আপনারা কুরিয়ার সার্ভিসে নেন, নিতে চান, আমি বলবো না, এই গাড়ি না, কোনো গাড়ি কুরিয়ার সার্ভিসে নেওয়ার দরকার নেই। পুরাতন গাড়ি আসবেন, এসে দেখবেন, দেখে চালিয়ে তারপর ভালো লাগলে নেবেন। ভাই এটা তো পুরাতন দশ পনেরো বছর আগের গাড়ি, কেন আপনি না দেখে নিয়ে যাবেন? প্রথম কথা এটা, নিয়ে যায় ধোকা খাবেন।
সঠিক সঠিক
দ্বিতীয় কথা হচ্ছে আবার আপনার এই গাড়িটা আমরা কুরিয়ার সার্ভিসে পাঠালে যে ভাই যেমন আছে পাঠাই দেয়, লেবাররা কি করে, ওনারা তো বুঝে না কোথায় শক্ত জায়গা কোথায় নরম জায়গা, ও ওনারা খুব গরিব মানুষ হয়, লেবার তো লেবারই বুঝেন ভাই, তো ওনারা মাথায় ধরে বাইক উঠাতে যায়, মাঠঘাটে ধরে উঠাতে চায়, মাঠঘাট ভেঙে যায়, বাংলা কাঠটা ভাঙবে, আপনারটা ভাঙবে, ওনারটা ভাঙবে, ভাঙবে না।
সঠিক সঠিক সঠিক। টান দে ভেঙে যায় না,
বলতে পারেন তাহলে আপনার সযত্ন উঠাই দিতে পারেন না, হ্যাঁ আমি উঠাই দিলাম আমার লোক দিয়ে। উঠানোর পরে আপনার বাড়ি যদি ঠাকুরগাঁও হয়, আপনার বাড়ি যদি সিলেট হয়, আপনার বাড়ি যদি চট্টগ্রাম হয়, উঠানোর পরে কিন্তু এই গাড়িটা ডাইরেক্ট যাবে না, আগে কোথায় যাবে? ঢাকাতে যাবে। ঢাকা যেয়ে গাড়িটা নামবে, নামার পরে আরেক আরেক কার্গো দিয়ে যাবে, তখন লেবাররা নামাইতে যায় ভাঙবে, ওঠাইতে যায় ভাঙবে, অথবা এই কার্গো যেই পিক আপ ওটা আপনার আমার একার না, ওটাতে কুরিয়ান সার্ভিসে শুধু আপনার একটা গাড়ির জন্য ঠাকুরগাঁও যাবে না, এই গাড়ি ওই গাড়িতে হাজার হাজার মাল যাবে, ওই মাল যে আপনার গাড়ি ভেঙে যেতে পারে।
সঠিক সঠিক।
সুতরাং এখানে অনেক বাধ্যবাধকতা আছে। আর আমার মতো ব্যবসায়ী, আমি একটা নগণ্য ব্যবসায়ী, ছোট ব্যবসায়ী, নগণ্য বলতে ছোট বুঝাইলাম, ব্যবসায়ী কম দামি গাড়ি বিক্রি করি, জট গাড়ি বিক্রি করি, বাঙ্গারি গাড়ি বিক্রি করি, তা আমি বলতেছি বুক ফুলায় আমার কুরিয়ান সার্ভিসে লাগবে না, আপনারা আইসা নেন। আর কিছু ব্যবসায়ীরা আছে দেখবেন কি বলবো
কি বলবো ভাই?
ভাই, কুরিয়ান সার্ভিসের ভাড়া ফ্রি ফ্রি ফ্রি।
আচ্ছা
ভাই কুরিয়ান সার্ভিসের ভাড়া ফ্রি কারা দেয়? একটা পণ্য এমনি ফ্রি দেয়, দিতে পারবে? একটা পণ্যের সাথে একটা পণ্য ফ্রি দেয়, ওই পণ্যের দাম রেখে। ভাই কুরিয়ান সার্ভিসের ভাড়া ফ্রি। আমার এই গাড়ি যদি আমি সত্তর বিক্রি করি, কুরিয়ান সার্ভিসের ভাড়া ফ্রি দিলে সমস্যা তিন হাজার টাকা, পঞ্চান্ন বিক্রি করলে তো সমস্যা নাই, কিন্তু আমি তো ওই কুরিয়ান সার্ভিসের ভাড়া ফ্রি দেবো না।
সঠিক সঠিক
ফ্রি দেয় কেন? ফ্রি দিয়ে মানুষের মনে আশা জাগায়। পরবর্তীতে এই গাড়িগুলা এই দেখুন আপনি চোদ্দ হাজার টাকা আগে দিবেন বা দশ হাজার দিবেন, এই দশ হাজার টাকার মায়ের তো গাড়িটা উঠাবেন।
সঠিক।
ভাই আপনি আইসা দেখে নেন, অনেক কিছু দেখা যায় না, যেমন ভিডিওতে দেখেন আমার এই গাড়িটাতে এখানে একটা নাট নাই, আপনি ভিডিওতে দেখানো হয়েছে হয় নাই, কারণ সামনাসামনি যা দেখতে পারবেন মোবাইলে তা দেখতে পাবেন না।
না না, অনেক কিছু আর সরাসরি আসলে দেখা বোঝা যায় মোবাইলে, সঠিক।
সুতরাং এখানে আসবেন, দেখবেন, চালাবেন, ভালো লাগলে নিয়ে যাবেন। আমার এখানে পেপার গ্যারান্টি একশো পার্সেন্ট।
ওকে, স্ট্রাইকার কি অবস্থা ভাই এটা?
স্ট্রাইকার, স্ট্রাইকার এটা প্লেট লাগানো হয় না, প্লেট লাগাই দেওয়া হবে। এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র সত্তর হাজার টাকা।
কেন একটু ছাড় দেন ভাই।
ভাই আটষট্টিতে আসছে, সাতষট্টিতে দেন শেষ, না পঁয়ষট্টিতে হবে না ভাইয়া।
আটষট্টি, আটষট্টি, পঁয়ষট্টি, পঁয়ষট্টি, সাতষট্টি না?
জি
ওকে, ডিজিটাল নাম্বার প্লেটের একটা বোর্ড দেখতেছি, কি অবস্থা ভাই এটা?
ভাই এই বোল্টার কন্ডিশন অনেক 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 ভালো ভাই।
ওকে, দিচ্ছেন
এই বোল্টটা পেয়ে যাবেন অনলি পঁচাশি হাজার টাকা, আশি হাজার টাকা আজকে, শুধু আশি হাজার টাকা
পঁচাশি, আশি। ওকে, জিক্সারের মেলা আজকে, জিক্সার আছে অনেকগুলো, কোনটা কত দিচ্ছেন ভাই?
ভাই। Gixxer double disc, Gixxer double disc, এই গাড়িটার কন্ডিশন অনেক ভালো।
Gixxer double disc
এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র ধামাকা অফারে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ, বিশে।
বিশে দিয়ে দিলাম, পনেরোতে দিলাম
ওকে, পনেরোতে ডাবল ডিস্ক, কার লাগবে?
ভাই।
ওকে
এখানে এক লাখ টাকা, এখানে এক লাখ টাকা, এক লাখ এক লাখ এক লাখ এক লাখ, জি এটাও এক লাখ ভাই যান ভাই যান নাইনটি নাইন, নিরানব্বই হাজার, নিরানব্বই হাজার, নিরানব্বই হাজার।
ভাই, এক লাখের নিচে দেন যান ভাই, ভাই নাইনটি নাইন করে দেন,
আর এটা ডাবল ডিস্ক এক লক্ষ পনেরো হাজার টাকা।
আর একটু এক লক্ষ পনেরো হাজার।
জি
ওকে, আর তারপরে যে আমি যদি বলি আর একটু কম বাজারে দিতে পারবেন না ভাই?
ভাই আর কম বাজেটে নেন, এটা পঁচানব্বই হাজার টাকায় নেন, এটা পঁচানব্বই হাজার টাকায়।
ভাই পঁচানব্বই জোড়া, জোড়া পঁচানব্বই, আর কম
জি ভাই এটাও পঁচানব্বই, এটাও পঁচানব্বই, এটাও পঁচানব্বই যান যার এটা বিরানব্বই আজকে, নব্বই দিয়ে দিলাম স্যার, নব্বই, জি নব্বই দিচ্ছি ভাই।
না ভাই, এটা একটু কমে দেন, একটু কমে দেন। হ্যাঁ নব্বই, নব্বই তো জিক্সার আছে
সবগুলো কিন্তু ডিজিটাল প্লেট, একবারে সবগুলো ডিজিটাল নাম্বার প্লেট ভাই।
সবগুলো প্লেটেতে। ওকে, প্রত্যেকটা ডিজিটাল নাম্বার প্লেটে পাচ্ছেন।
এই যে এইখান থেকে নব্বই হাজার টাকাটা দেখেন ডিজিটাল প্লেট, এটা ডিজিটাল প্লেট, এটা ডিজিটাল প্লেট, এটা ডিজিটাল প্লেট, ওটা ডিজিটাল প্লেট, ওটা ডিজিটাল প্লেট বেডটিতে আছে লাগাই দিবে।
এটা নব্বই হাজার, এটা এটা নব্বই, প্রত্যেকটাই এটা লাগা দিবেন না।
কেবলমাত্র এটা ডিজিটাল প্লেট লাগানো নাই, আর সবগুলো প্লেট লাগানো কিন্তু ভাই।
ওকে
অনেকে আছে বলে ভাই বিশেষ ছাড় দেন, প্রবাসী ভাইদের জন্য কি ছাড় আছে? ভাই প্রবাসী ভাইদের জন্য কোনো ছাড় নাই, প্রবাসী ভাইদের জন্য বাস বাস বা ভাই কেন বাস?
বাস কেন ভাই? ভাই
ভাই প্রবাসী ভাইদের আমি উস্কানি দেই না ভাই, তারা যদি আমাকে ভুল বুঝে বুঝুক, আমার আল্লাহ সাক্ষী, আমি ভাই উস্কানি দিয়ে গাড়ি বেচি না। আমার এখানে আসবেন, এটাই আমার উস্কানি। আসলে নিলে নিবেন, না নিলে না নিবেন, এটাই এক ধরনের উস্কানি ভিডিও করি যে তারপর আবার উস্কানি দিব কেন? অনেকে বলে ভাই প্রবাস থেকে গাড়ি কিনেন, আপনার আসবেন আর চালাবেন। আমি বলবো না, প্রবাস থেকে গাড়ি কিনবেন না, আপনি দেশে এসে প্রয়োজনে নতুন বাইক কিনেন, আপনি কষ্টের টাকায় বাইক কিনবেন, নতুন বাইকের সার্ভিস চায়না কিনলেও দুই তিন বছর এমনি সার্ভিস পাওয়া যায়, আর ব্র্যান্ডের কিনলে তো অসম্ভব সার্ভিস পাওয়া যায়, বুঝছেন?
ওকে ওকে
প্রবাসী ভাইদের জন্য আমি বলবো ভাই, যারা বলতেছে যে ঘরে বসে গাড়ি কিনেন, প্রবাস থেকে গাড়ি কিনেন না, প্রবাস থেকে গাড়ি কিনবেন, আপনি আপনার নিকটস্থ আত্মীয় স্বজন পাঠালেও তারা দালালি খেতে চেষ্টা করে, অথবা বলে ভাই আমার লাগে দশ হাজার রেখে নেবেন, অথবা আপনার গাড়িটা নিয়ে আপনার আত্মীয় স্বজন চালাবে, অথবা গাড়িটা আত্মীয় স্বজন না চালিয়েও ঘরে রেখে নষ্ট হতে পারে, অথবা এসে পছন্দ হবে না, নিজের মন মতো হবে না।
সঠিক সঠিক,
এক কথায় বলবো, আপনার কষ্টের টাকা, আপনি দেশে আসবেন, সুস্থ হবেন, ঠান্ডা মাথায় দুই তিন দিন পরে রেস্ট নিয়ে একটা নতুন বাইকের শোরুম থেকে নতুন বাইক কিনবেন, অথবা যদি আপনার বাজেট কম থাকে তাহলে একটা সেকেন্ড হ্যান্ড ভালো বাইক কিনবেন, কারণ আপনার কষ্টের টাকা একটু ঠান্ডা মতো কাজ করবেন। আর আমাদের এখানে বেশিরভাগ গাড়ি কাজ করানো লাগে, টুকটাক কাজ করানো লাগে, নিজের দুর্নাম হলেও এটা দুর্নাম, সুনাম হলেও সুনাম। আপনারা নেবেন দুই তিন হাজার টাকা হাত বদলে কাজ করতে হয়, আর বেশিও লাগে, সময় সাপেক্ষে আর বেশিও লাগে।
এটা স্বাভাবিক, পুরাতন গাড়িতে লাগে। ওকে,
ভাই কোনো কমেন্ট আসলে, বাজে কমেন্ট আসলে বলবেন, না হলে ওই বাইরে বলতে পারবো না।
আফিফ ভাই ইসলাম ভাই এটা বারবার কমেন্টস করে জানতে যাচ্ছে, ওনার বাসা হচ্ছে শরীয়তপুর। হ্যাঁ, অনেক দূর থেকে উনি আসবে, কিন্তু ওনার একটা মানে কষ্ট হলো একদিনই কি নামটা ট্রান্সফার করে দেওয়া যাবে কিনা, উনি যেহেতু অনেক দূর থেকে আসছে উনি চাচ্ছেন।
না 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 ভাইয়া, আপনি অনেক দূর থেকে আসলে কি হবে, আপনি আমি বুঝবো কিভাবে আপনি এই জিক্সারটা নেবেন না এই জিক্সারটা নেবেন, না না এই আর কেসটা নেবেন, নাকি এটা নেবেন, নাকি এটা নেবেন, আমি বুঝবো কিভাবে, আমি বুঝবো কিভাবে আপনি কোনটা নেবেন, এবং আপনি আইসেই যে নেবেন সেটারও সিউরিটি কি?
হ্যাঁ, এটা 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 একটা ব্যাপার স্যাপার আছে, বা আপনি নিলেন বা যে মালিক ওই মালিক তো সাথে সাথে রেডি নাই।
না আমি বিষয়টা বুঝাই, ধরেন আপনি ফেজার নিলেন, কনফার্ম করলেন ফেজার নেবেন, আইসা আপনি ফেজার পছন্দ হলো না, আপনি আরেকটা গাড়ি নেবেন, তখন আমি ওই মালিকটাকে রাজি করাবো কিভাবে?
আচ্ছা আচ্ছা,
এক একজনের এক এক গাড়ি এক এক মালিক, ওই মালিকটা ওই দিন ফ্রি থাকবে কিভাবে?
সঠিক সঠিক সঠিক,
সুতরাং আপনার আগে গাড়ি নিতে হবে, তারপর নাম ট্রান্সফার পেরা নিতে হবে।
মানে আগে গাড়ি নেওয়ার পর তারপর মালিকানাটা আপনি একটা ডেট অনুযায়ী করে নেবেন। ওকে, চলো আমরা আজকে জিক্সার মেলা তো দেখলাম, একটু ফোর বির মেলা যদি না দেখায় কেমনটা দেখা যায়? ফোর বি কি আছে ভাই?
ভাই ফোর বি তিনটার যেটা নেন পঁচানব্বই হাজার টাকা, এক কথায় তিনটার যেটা নেন, এক্সের পঁচানব্বই, এটা ডাবল ডিস্ক পঁচানব্বই, ওই ডাবল ডিস্ক পঁচানব্বই, তিনটার ডাবল ডিস্ক পঁচানব্বই হাজার টাকা করে।
প্রত্যেকটা পঁচানব্বই। ওকে, এক্স ক্যানাডা পঁচানব্বই, এটা কি দুটোই ডাবল ডিস্ক পঁচানব্বই করে? ওকে, এনএস দিচ্ছেন কত?
এনএস শুধু বাহাত্তর হাজার টাকা, অনলি বাহাত্তর হাজার টাকা এনএস।
বাহাত্তর হাজার। ওকে,
ভাই এখানে আছে এই যে নাইট্রিটা, এটা পঞ্চান্ন হাজার। ভাই এটা মিস হয়ে যাওয়ার আগে নেন, এই গাড়িটা আজকে ঢুকতে খুব ভালো কন্ডিশন। এই দুইটাই পেয়ে যাবেন পঁয়ষট্টি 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 ডাবল ডিস্ক।
জোড়া ডাবল ডিস্ক।
জি লেক্স মোটো আর বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা ভাই, এটা এটা অনলি বিয়াল্লিশ হাজার টাকা।
ওকে, এখন চলে যাবো আর ওয়ান ফাইভ বড় মাত্রার খেলা, মাত্র বিয়াল্লিশ, চল্লিশ। ও মাই গড, ও অরিজিনাল আর ওয়ান ফাইভ এর সেটা জোড়া চল্লিশ।
জান এটা চল্লিশ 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 চল্লিশ। জি এ ভাই আর ওয়ান ফাইভ এম ফেল
কি শুরু করলেন ভাই? এম তো ফেল ভাই, এম দেখাচ্ছে তো, এই যে আর ওয়ান ফাইভ এম ভাই কি কত?
ভাই, অনলি পঁয়ষট্টি হাজার টাকা, শুধু পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি।
এটা একটু কমা দে, এটা একটু কমা দে ভাই, এক হাজার টাকা কমা দেন, চৌষট্টি যান আজকে লেভেলে।
না না ভাইয়া এটা যান চৌষট্টি ভাই, এটা পঁয়ষট্টি হাজার টাকা।
ওকে, এটাও পঁয়ষট্টি, এটাও চৌষট্টি, চৌষট্টি চৌষট্টি।
জি যান, এটাও চৌষট্টি। এ
ওকে, চলো যাবো আমরা আজকে কেপিআর। কেপিআর কি অবস্থা ভাই?
ভাই এটা অনলি সত্তর হাজার টাকা আজকে।
সত্তর হাজার। আচ্ছা, পঁয়ষট্টি হাজার, জোড়া পঁয়ষট্টি,
এটা পঁয়ষট্টি হাজার, এটাও পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি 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 যেটা নেন ভাই।
কার কোনটা লাগবে? ওকে, ফেজার,
ফেজার সত্তর হাজার, সত্তর হাজার, সত্তর হাজার, সত্তর হাজার, জোড়া ফেজার সত্তর সত্তর।
জোড়া ফেজার, জোড়া ফেজার।
জি আর ওয়ান ফাইভ এটা সিরিজের extreme double disc mod single disc, এটা অনলি পঁয়ষট্টি হাজার।
ওকে, আর ওয়ান ফাইভ দেখতে স্যার। ওকে, পঁয়ষট্টি, পঁয়ষট্টিতে তিন তিনটা আছে এখানে।
জি ভাই রাইডার পেয়ে যাবেন অনলি পঁচানব্বই হাজার টাকা আজকের অফার মূল্য ভাই।
ওকে ভাই, মাত্র পঁচানব্বই।
হ্যাঁ জি, এইখানে দেখেন এই গাড়িটা, এই গাড়িটা কিন্তু ডাবল ডিস্কের গাড়ি, এটা কিন্তু সিঙ্গেল ডিস্ক না, ডাবল ডিস্কের নাইট রাইডার ভাই।
ও মাই গড, সে একটা মোট করবে, ডাবল ডিস্ক না, ডিজিটাল প্লেট।
ডাবল ডিস্কের নাইট রাইডারে কিন্তু ব্যস্ত হয় পঁয়ষট্টি ভাই, এগুলাই বেঁচে ফেলবো আজকে অনলি সত্তর হাজার টাকা, সত্তর যান পঁয়ষট্টিতে দিয়ে দিলাম, যান পনেরো হাজার টাকায় বাইক, নাম্বার করা, নাম্বার করা, দশ বছরের নাম্বার
আচ্ছা আচ্ছা, অনলি সত্তর ভাই, পঁয়ষট্টি করে দিয়ে দেন, ওকে পঁয়ষট্টি, মাত্র পনেরো হাজার কিন্তু আজকে টিভিএস ব্র্যান্ডের বাইক, নাম্বার করে না। ওকে, আরো কিন্তু পনেরো হাজার বাইক আছে কম বাজেটে যারা খুঁজতেছেন তাদের জন্য আছে কিন্তু।
ভাই। এই স্প্লেন্ডার বাইক ভাই, ভাই এই বাইকটাও ডিজিটাল প্লেট দেখেন না রে ভাই, একটু এদিক থেকে যে দেখেন, এই বাইকটাও ডিজিটাল নাম্বার প্লেট ভাই।
স্প্লেন্ডার কত দিচ্ছেন ভাই? এটা ডিজিটাল প্লেট, প্লেট এটা দিবেন কত ভাই?
এই বাইকটা পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার, তিরিশ, আঠাইশ হাজার টাকায় যান দিয়ে দিলাম।
পঁয়ত্রিশ, তিরিশে, আঠাশ। ওকে, আর জোড়া জোড়া ডাবল ওকে, দুইটাই পাচ্ছেন ম্যাক্সের ডাবল পাঁচচল্লিশ হাজারে,
ম্যাকজেট জোড়া বাইক, দুইটাই ডাবল ডিস্ক, পাঁচচল্লিশ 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 পাঁচচল্লিশ। হ্যাঁ জি, মাহিন্দ্রা সেন্ট্রো পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা মাহিন্দ্রা সেন্ট্রো বাইক।
মাত্র পনেরো। কেমনে কি ভাই?
সিবিজেড এক্সট্রিম অনলি পঁচিশ হাজার টাকা, এক্সট্রিম বাইকটা পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার এক্সট্রিম। ওকে
সিবিজেড আঠারো হাজার টাকা স্পোর্টস বাইকটা, যারা স্পোর্টস বাইক না ভাই, এরা এটা যারা বাইক কিন্তু ভাই লস হয়ে যাবে ভাই।
ভাই, এটা পনেরো করে দিয়ে দেন না, পনেরো আজকে অনেকগুলো হয়ে যাবে। আচ্ছা যারা না, ওকে
ভাই পঁচিশ হাজার টাকায় রয়্যাল প্লাস, জি নাইট রাইডার পঁয়ত্রিশ হাজার টাকা ভাইয়া, অনলি পঁয়ত্রিশে নাইট রাইডার, চল্লিশ হাজার টাকা এটা ইগনিটর চল্লিশ হাজার টাকা ভাই, আটত্রিশে দিয়ে দিলাম জানো, আটত্রিশে ভাই, এটা অনলি আঠাশ হাজার টাকা, ডিজিটাল আঠাশ হাজার টাকা।
রয়্যাল প্লাস, ওকে পঁয়ত্রিশ, ইগনাইটর, ইগনাইটর, ও মাই গড, আটত্রিশে। এই কিউট বাইকটা কত দিচ্ছেন ভাই? অনলি আঠাশ হাজার।
জি
মানে এক কথায় যারা কেফের সব লাভার আছেন, এক কথায় যারা একটু স্টাইলিশ খুঁজেন তাদেরকে বলবো মাত্র আঠাশ হাজার।
ভাই এই দিক থেকে দেখেন তো, এই বাইকগুলো তো আমি বলছি চল্লিশ করে না, এই দুইটা ডিজিটাল প্লেট আছে ভাই, এইটা তো পঁয়ষট্টি চৌষট্টি করে ডিজিটাল প্লেট আছে, এটা কত বলছি আঠাশ হাজার না?
হ্যাঁ, লাস্টে দুইটা চল্লিশ সঠিক আছে ভাই, আছে আছে, আঠাশ হাজার, হান্ড্রেড পার্সেন্ট আছে ভাই।
দেখেন তো এটা ডিজিটাল প্লেটটা আছে কিনা ভাই। তারপরও যদি আপনাদের কোনো প্রবলেম মনে হয় ভিডিও করে নেবেন, দলিল করে নেবেন, স্ট্যাম্প করে নেবেন, মেমো করে নেবেন, যতক্ষণ ইচ্ছা চালিয়ে নেবেন। এখানে লেখা আছে এক দামে বাইক কিনুন, দাম পছন্দ হলে চালিয়ে দেখুন, যান্ত্রিক কোনো গ্যারান্টি নাই, কারণ আমরাও গ্যারান্টি পাই না, বাইকের পেপার একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই। এ আর হৃদয় ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর হৃদয় ভাই, তো যাওয়ার আগে লোকেশনটা একবার বলে দেই।
ভাই।
লোকেশন হচ্ছে নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্বর থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। ভাই চট্টগ্রাম কুমিল্লা থেকে আসলে কাঁচপুর নামবেন, কাঁচপুর নেমে আধা ঘন্টার মতো সময় লাগবে মাধবদী বাস স্ট্যান্ড। যারা গাজীপুর থেকে আসতে চাচ্ছেন তাদের বললাম তো পাঁচদোনা নেমে মাধবদী বাস স্ট্যান্ডে আসবেন, সহজেই আসতে পারবেন। আর মাধবদী বাস স্ট্যান্ড এসে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে জালপট্টি মসজিদ, জালপট্টি মসজিদের পাশে মিড টাওয়ার নামে একটি বিল্ডিং আছে, ওই বিল্ডিং এ অবস্থিত সম্রাট বাইক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।